শুধু পরিশ্রম করলেই হবে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আসো তোমাকে বোঝাই। বনের রাজা পরিশ্রম করে ছয় ঘন্টা আর গাধা পরিশ্রম করে আঠেরো ঘন্টা। মাত্র ছয় ঘন্টা পরিশ্রম করেও সে বনের রাজা, আর অন্যদিকে গাধা আঠেরো ঘন্টা পরিশ্রম করেও বেলা শেষে গিয়ে তার মালিকের লাথি খেতে হয়, বকা শুনতে হয়। কি বুঝলে? এখন তুমি ভেবে দেখো, তুমি কি সিংহের মতো পরিশ্রম করছো ছয় ঘন্টা, নাকি গাধার মতো পরিশ্রম করছো আঠেরো ঘন্টা? যদি আঠেরো ঘন্টা করতেই হয়, তবে পাঁচ বছরের সফলতাকে তোমাকে ছয় মাসে বয়ে আনতে হবে। ঠিক তেমনভাবে পরিশ্রম করতে হবে যেমনভাবে করলে পাঁচ বছরের সফলতা মাত্র ছয় মাসে আনা সম্ভব। যদি তুমি গাধার মতো পরিশ্রম করে যাও, যদি তুমি বুদ্ধি না খাটিয়ে পরিশ্রম করো, ভুল জায়গায় পরিশ্রম করো, তাহলে তুমি ছয় মাসে বয়ে আনা সফলতাটিকে পাঁচ বছরে তুমি বয়ে আনতে পারবে না। This is my guarantee. Example তোমাকে একটা জিনিস বোঝাই, মন দিয়ে শোনো। হুজুরকে কিন্তু কখনোই জনগণের কাছে দোয়া চাইতে যেতে হয় না, জনগণকেই কিন্তু হুজুরের কাছে দোয়া চাইতে যেতে হয়। একটু মাথা খাটালেই বুঝতে পারবে। জীবনে হতে হলে সিংহের মতো হও, গাধার মতো নয়। আর সময় নষ্ট করলে সঠিক জায়গায় করো, ভুল জায়গায় নয়। মনে রেখো, যদি তুমি ভুল ট্রেনে উঠে পড়ো, তাহলে অনেক দূর যাওয়ার আগেই সেখান থেকে নেমে পড়ো। যদি তুমি অনেক দূর থেকে আবার ঘুরে আসতে চাও, সময় তোমারই বৃথা হবে, সময় তোমারই নষ্ট হবে, আমার নয়। তোমার ডিসিশনের উপর আঙুল ঘোরানোর মতো অধিকার আমার নেই। তবুও আমি তোমাকে বলি শোনো, যদি তুমি জীবন নামক মুভিতে ভুল ট্রেনে উঠে থাকো, তাহলে সেখান থেকে খুব দ্রুত নেমে যাও। সেখান থেকে নেমে সঠিক ট্রেনের রাস্তায় হাঁটো। যদি তোমার গন্তব্যস্থলে ট্রেনের মাধ্যমে না যেতে পারো, তাহলে সেখানে দৌড়িয়ে যাও। যদি তুমি সেখানে দৌড়িয়েও না যেতে পারো, তাহলে সেখানে তুমি হেঁটে হেঁটে যাও। যদি তুমি হেঁটে হেঁটেও না যেতে পারো, তাহলে তুমি সেখানে হানা মারো। কারণ সফলতা তো তোমাকে বয়ে আনতেই হবে। হ্যাঁ, সফল তোমাকে হলে হবে না, সফল তোমাকে হতেই হবে। বড় ভাইটি আমার, ছোট্ট ভাইটি আমার, প্রিয় বোনটি আমার, পরামর্শ আমি দিলাম, ডিসিশন তোমার হাতে। তুমি যদি চাও তোমার সময়কে তুমি সঠিক জায়গায় ব্যবহার করতে পারো, সঠিক কাজে ব্যবহার করতে পারো। তুমি যদি চাও তাহলে তুমি ভুল জায়গায় ব্যবহার করতে পারো, সময়কে হেলায় নষ্ট করে দিতে পারো।
তবে হ্যাঁ, আজকের এই সময়টিকে নষ্ট করার কারণে এর পরিণতি তোমার কিন্তু খুব খারাপ হতে পারে। কারণ যারা সময়ের মূল্য দিতে জানে না, তাদের দ্বারা কখনোই সফলতা বা ভালো কাজ আশা করা যায় না। যার মধ্যে কিনা সময়ের জ্ঞান নেই, সে কখনোই ভালো কিছু করে দেখাতে পারবে না। এটা আমার কথা নয়, এটা ইতিহাসের কথা। তবে এখন ডিসিশন তোমার হাতে, তুমি কি সময়কে কাজে লাগাবে নাকি বৃথা নষ্ট করে দেবে। যদি আমার হাতে ডিসিশন দাও, তাহলে আমি বলবো তোমার সময়কে কাজে লাগাও। যারা সময়ের মূল্য দিতে জানে না, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করো। সে যদিও হয় তোমার অনেক প্রিয় মানুষ বা কাছের বন্ধু, তার সঙ্গটা পর্যন্ত তুমি ত্যাগ করে দাও। কারণ সে জীবনে কিছু হতে পারবে না, তোমাকেও হতে দেবে না। তাই সেই সমস্ত মানুষের চাইতে দূরে থাকাই শ্রেয়। হ্যাঁ, সেই সমস্ত মানুষের চাইতে দূরে থাকাই ভালো। মনে রেখো, তুমি সফল হওয়ার পর কিন্তু দুধে অনেক মাছি তৈরি হবে। সাবধান, এই গ্রুপ থেকে কিন্তু দূরে থাকতে হবে। যারা কিনা তোমার সফল হওয়ার পর তোমাকে এসে বলবে, আমি জানতাম দোস্ত তুই পারবি, আমি জানতাম বন্ধু তুই পারবি, এই গ্রুপ থেকে কিন্তু দূরে থাকতে হবে। কেউ এসে তোমাকে আপনজন বলে দাবি করবে, মিষ্টি কথা বলে তোমাকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবে। মনে রেখো, মিষ্টিতে কিন্তু অবশ্যই পোকা ধরে, কিন্তু ইতিহাস সাক্ষী, লবণে কখনোই পোকা ধরেনি। কেউ যদি তোমাকে খারাপ কথা বলে ভালো কিছু করার চেষ্টা করে তোমাকে, তাকে কখনো গালি দিও না। কারণ মিষ্টি কথাতে ভেজাল থাকে, তিতা কথাতে নয়। আমি জোর করব না তোমায়। যদি জীবনে এক পা সবসময় এগিয়ে থাকতে চাও, তাহলে যাও মায়ার শহর জিরো পয়েন্ট টু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসো। ধন্যবাদ সবাইকে।